যে আমরা অ্যাড্রেসটা দিচ্ছি এটা হবে আপনার বিএইচ ফেব্রিক্স, গুলশানারা সিটি হবে। আর দোকান নাম্বার হবে কিন্তু 115 নম্বর দোকান হবে, নিচতলায় আহসানুল্লাহ রোডে হবে, নবাববাড়ি ইসলামপুর। আর এদের মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে, চাইলে আপনি এই নাম্বারগুলো যোগাযোগ করে নিতে পারবেন। 01711682629 এই নাম্বার যোগাযোগ করে আপনি আসতে পারেন। নিচে আরও দুটো নাম্বার আছে, আপনি যোগাযোগ করতে পারেন। এখন কিন্তু আপনার সেলাপ পরনগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর হবে কিন্তু এগুলো, গরমের জন্য অনেক আরামদায়ক হবে, এগুলো পরে কিন্তু আরাম পাবেন আপনারা। আর এটা কিন্তু পানা হবে 3.5 হাত পানা হবে এটা।
3.5 হাত।
আর দেখেন এটা কিন্তু কালার হবে তিনটা কালার। আর এটা প্রাইসটা হবে কত?
এটা আপনার 180 টাকা।
180 টাকা হবে। এই তিনটা কালার, এটা একটা কালার হবে। আর দেখেন এই পাশে আরেকটা কালার আছে, এই যে একটা কালার হবে, আর একটা কালার হবে, এই যে কালারটা হবে কিন্তু দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর হবে, পরে খুব আরামদায়ক পাবেন, যে কোনো জামা বানাতে পারবেন আপনারা। তো ভাইদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। পাশাপাশি দেখেন আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু অনেক, এটা কিন্তু স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন আপনারা। এগুলোতে আপনার চাইলে জামা বোরকা সবই বানাতে পারবেন, আপনার যা যা বানাতে চান বানাতে পারবেন। ওয়ান পিস অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। তাই এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা একই 180 টাকা, 180 টাকা।
সেম প্রাইস 180 টাকা করে নিতে পারতেন, 180 টাকা করে নিতে পারতেছেন আপনারা। আর যারা কিন্তু হোলসেল নেবে তাদের জন্য কিন্তু কম আছে, তাদের এটা খুচরা প্রাইস বলতেছি আমরা কিন্তু। দেখেন এটারও কালার হবে, এই তিনটা, এটা একটা কালার হবে।
এটা কালার আছে তিনটা, এই যে
পাশাপাশি আলাদা দেন তবে এটা আর ডিজাইন না, এটা কিন্তু আরেকটা ডিজাইন হবে। দেখেন এটা অনেক সুন্দর হবে, এটা কিন্তু স্ল্যাব কটনের ভিতরেই পাচ্ছি আপনাদের। আর রেগুলার এটাও 3.5 হাত পানা, এটা 3.5 হাত পানা, কালার তিনটা আছে, তিনটা কালার, প্রাইসটা সেম থাকতেছে 180 টাকা।
প্রাইসটা 180 টাকা।
দেখেন এই একটা ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে।
একটা আছে
এই যে এটা কি আর ডিজাইন না সেম?
এটা আর একই
একই ডিজাইন, কালারটা হবে আলাদা হবে। দেখেন এটা আপনার হলুদের ভিতরে অ্যাশ হলুদ, মেহেদি আপনার হলুদ না, এটা হবে আপনার অরেঞ্জ সাদা মিশ্রিত কালার হবে।
5 টাকা।
এটা আরেকটা ডিজাইন না,
হ্যাঁ,
এটা কিন্তু আরেকটা ডিজাইন হবে। দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা, এটাও কিন্তু স্ল্যাব কটনের ভিতরে থাকতেছে। এই যে দেখেন এটা অনেক সুন্দর হবে, দেখেন এটা কিন্তু থাকতেছে, কাজটা কিন্তু অনেক সুন্দর হবে, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু পাচ্ছেন। আর এগুলো কিন্তু বলতেছি পরে কিন্তু আরামদায়ক হবে, স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন। এটাও কিন্তু সেম প্রাইস 180 টাকা পাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই কিন্তু কম পাবেন, রেটটা খুব কম হবে হোলসেলের জন্য। এটারও কালার হবে তিনটা, এটারও কালার দেখেন পাশেরটা কিন্তু সেম ডিজাইনের হবে।
এটা কালার আছে।
এই যে এটা কিন্তু এই ডিজাইনটা হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন কালারটা আপনি যারা নিতে চান অনেক সুন্দর কালার পাবেন।
তবে এই যে আরো আছে,
এই যে আর ডিজাইন দেখাচ্ছি আমরা, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে এই দেখেন এটা অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখতেছেন আপনারা। এটা কিন্তু আপনার স্ল্যাব কটনের ভিতরেই পাচ্ছেন ডিজাইনটাও, এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর হবে। আর এটাও প্রাইসটা সেম থাকতেছে 180 টাকা।
এটার প্রাইসটা হচ্ছে
আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই কম পাবেন। আরও একটা এটার কালার হবে, এটা কালার, হ্যাঁ এটা একটা কালার হবে, এই কালারটা পাবেন আপনারা।
এই যে
দেখেন এটা অনেক সুন্দর হবে কিন্তু, কালারগুলো অনেক, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। দেখেন এটা আরেকটা ডিজাইন হবে
এটা আপনার বিক্রি করে যাচ্ছে 130 টাকা।
130 টাকা। আপনারা 130 টাকা নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু কম দামে পাবেন আপনারা এখানে আসলে। এটার কালার হবে
এটা কালার আছে,
দেখেন, সাদা সাদা কালোর ভিতরে আরও কালার হবে একটা, দেখেন এটাও হবে কালারটা।
এটা আছে
এই যে এই কালারটা পাবেন সাদা কালোর ভিতরেই, অনেক সুন্দর হবে কিন্তু এগুলো। কিন্তু এটাও গরমের জন্য কিন্তু আপনার যে কোনো কিছু বানাতে পারবেন, গরমের জন্য অনেক আরাম হবে কিন্তু কাপড়গুলো। এছাড়া কিন্তু এক কালার যারা নিতে চান, এক কালারের কিন্তু অনেক কিছু আছে। সাদা, এই যে এক কালার, এগুলা কি চায়না লেন হবে এক কালারের।
চায়না লিলেন এক কালার।
দেখেন এটা কিন্তু চায়না লেন হবে এক কালারের ভিতরে। এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা আপনার প্রাইস থাকতেছে 130 টাকা।
130 টাকা। এটা কিন্তু 130 টাকা নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই একটু কম পাবেন। এক কালারের ভিতরে অনেকগুলো কালার আছে কিন্তু এখানে দেখেন, এখানে আপনারা যে কালার আছেন সেই কালারই পাবেন। ভাইদের এখানে এসে থান আছে, অনেক থান আছে দেখতেছেন আপনারা এগুলো।
থান আছে, ই করা আছে, উপরেও আছে,
ভাইদের এখানে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এক কালারের অনেক আছে, এর পাশেও আছে অনেক সুন্দর সুন্দর।
এই সাইডেও আছে, এই যে এক কালার
সাদা চাইলে সাদা নিতে পারবেন, সাদাও পাবেন আপনার চাইলে যদি নিতে চান সাদাগুলো নিতে পারবেন।
এগুলো আছে, আছে এই যে সাদা।
সাদা আছে, এই যে সাদার ভিতরে আছে একেবারে সাদা। এটা কটন না, কটনের, ও চায়না লেন, চায়না লেনের ভিতরে এটা সাদা পাচ্ছেন।
এটা কটন, এটা লিলেন, চায়না লিলেন।
এটার প্রাইস কেমন থাকবে?
এটা আপনার 130।
এটা 130। আপনি 130 টাকা হলে নিতে পারবেন এটা, 130 টাকা গজ। এদিকেও কিন্তু আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছে। এগুলো কালারগুলো হবে, এগুলো কটনের ভিতর নাকি ভাই? না, লেনের ভিতর, লেনের ভিতরে হবে এগুলো।
না, এগুলো লিলেনের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে লিলেনের ভিতরে
এটা কয় বাই কয় হবে? 3.5।
3.5 হাত, 3.5।
এটাও 3.5 হাত হবে আপনাদের। এটার প্রাইস কেমন থাকবে?
এটা আপনার 130।
130 টাকা। কালার হবে কিন্তু দেখেন, কালার হবে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কালার আছে। হ্যাঁ, কালার আছে, এখানে অনেক কালার আছে, এখানে অনেক
হ্যাঁ কালার হবে কিন্তু, এই যে কালারগুলো হবে সবগুলো কালারই পাবেন আপনারা। আর প্রাইসগুলো সেম থাকবে সবগুলোরই।
ব্ল্যাক আছে, ব্ল্যাক
চাইলে ব্ল্যাক নিতে পারবেন, অরেঞ্জ আছে, অ্যাশ কালার আছে, আপনার যে কালার আছে সব কালারই পাবেন। এখানে অনেক কটা কালার আছে, 12-13টা কালার এখানে দেখাচ্ছি আমরা দেখেন। আর এগুলো সবগুলোর প্রাইস সেম থাকতেছে কিন্তু। 100 কত বললেন এটা?
130।
130 টাকা। সবগুলোর প্রাইস 130 টাকা পারবেন।
এই যে একটা আছে
আর সর্বনিম্ন আগেই বলছি সর্বনিম্ন 6 গজ নিতে হবে। এই যে এটা কিন্তু বোরকার কাপড় চান বা যে কিছু বানাতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ডের হচ্ছে এটা।
ডায়মন্ড প্রিন্ট।
দেখেন বোরকার কাপড় হিসাবে খুব ভালো চলে এটা। এটা কিন্তু অনেকে বোরকার কাপড় হিসাবে নিতে পারেন, ডায়মন্ড জর্জেট বলে এটাকে নাকি, ডায়মন্ড জর্জেট হবে এটা। এটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা কত হবে? হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার রাখা যাবে 140 টাকা।
140 টাকা। আর কত বাই মানে এটা 3.5 হাত পানা।
এটা 3.5 হাত পানা।
এটা কালার দেখাচ্ছি আমরা,
এটা কালার আছে দুইটা, এই যে কালার,
এই যে
এই যে কালার।
এই যে আরেকটা কালার হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে।
কদিন আগে না ভাই করলো।
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা। আপনারা কিন্তু চাইলে এখানে আসে নিতে পারবেন, খুবই কম রেঞ্জে পাবেন আপনারা এখান থেকে। আর যারা চান কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে ভাড়া দিয়ে পাঠাবে।
ভাই চ্যানেল কি নাম?
Pothe Ghate।
এই যে
এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু আলাদা ডিজাইন হবে, এটাও কিন্তু আপনার ডায়মন্ড যতটি হবে এটাও। এগুলোতে কিন্তু আপনার চাইলে বোরকা বানাতে অনেক সুন্দর সুন্দর বোরকা হয় এগুলোতে। এটা এখন 3.5 হাত পানায় হবে। প্রাইসটা থাকবে
এটা আপনার 3.5 হাত, প্রাইস 100 আপনার 40 টাকা।
মানে প্রাইস কেমন? 140 টাকা করে পাচ্ছেন আপনারা। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই কম পাবেন প্রাইসটা। দেখেন এটা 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 কালার কি, এটা কি সবগুলো কালার একই?
এখানে কালার আছে, এখান থেকে এটা কালার দুইটা, এই যে একটা নেভি ব্লু, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার।
ও এই দেন একটা ডিজাইন দুটা করে কালার পাবেন আপনারা। এই যে আরেকটা ডিজাইন হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে।
এটার কালার আছে দুইটা, এই যে
এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে দেখেন, এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, ডিজাইনটা অনেক গর্জিয়াস হবে কালারটা দেখেন, অনেক সুন্দর কিন্তু কালারটা হবে। এই যে এগুলো ডায়মন্ড জর্জের ভিতরে হবে, এগুলো অনেক ভালো দেখতে, অনেক সুন্দর হচ্ছে। এই যে এখানে অনেক কালেকশন আছে, আপনারা আসবেন ভাইদের এখানে আপনারা নিতে পারবেন।
এই যে এখানে আছে, এদিকে আছে।
এই যে ভিতরে আরও কালেকশন আছে এগুলো কিন্তু আসলে আসলে আপনারা নিতে পারবেন এখানে, অথবা যদি আপনারা ভাইদের এই ইমো নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে সাদা কালোর ভিতরে আছে অনেক, সাদা কালোর ভিতরে অনেক কিন্তু আপনার এগুলো কি ডায়মন্ড জর্জেট না?
এগুলা news print, news print, news print.
হ্যাঁ news print এগুলো কিন্তু না, এগুলো সবই ডায়মন্ড জর্জেটের ভিতরে হবে দেখেন।
এই যে এই যে এই যে এই যে কাপড়, না না, হ্যাঁ এগুলোটাই মনে হয়।
এটা ডায়মন্ড জর্জেট না, এটাও এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে, গরমের জন্য কিন্তু পরে অনেক আরাম হবে। যারা জর্জেটের ভিতরে নিতে চান তাদের খুব ভালো হবে।
এই যে এটা আপনার নিউজ প্রিন্ট, মানে জর্জেট।
এটা কি কি প্রিন্ট হবে? নিউজ প্রিন্ট মানে কাপড়টা কি জর্জেট কাপড়ের, জর্জেটের কিন্তু নিউজ প্রিন্ট হবে এটা। এটা এটা কিন্তু অনেক ভালো হবে দেখেন, সুন্দর হবে। এটা কেমন থাকবে প্রাইস?
এটা আপনার 130 টাকা।
এটা 130 টাকা নিতে পারবেন আপনারা। এগুলো সবগুলো কালার না এগুলো? হ্যাঁ এগুলো সবগুলো কালার, সব ধরনের কালারে আছে।
হ্যাঁ এগুলো সব কালার আছে এখানে, সব ধরনের কালারই আছে।
তো ওকে ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, এখানে আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর আমরা অ্যাড্রেসটা দিয়েছি, আপনারা ওখানে যোগাযোগ করে নেবেন। দেখেন এখানে কিন্তু দেওয়া আছে আপনার আহসানুল্লাহ রোড, নবাববাড়ি, ইসলামপুর হবে এটা। আপনার বেস ফ্যাব্রিক্স হবেন, পাইকারি এবং আপনার খুচরো নিতে পারবেন কিন্তু। আমরা অ্যাড্রেস কার্ডটা শো করেছি, আপনার ওখানে যোগাযোগ করে নেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।